বিসমিল্লাহির রহমানির রহিম। এক্সিলেন্ট হলুদ চন্দন ক্রীম আপনাদের জন্য নিয়ে এসেছে প্রাকৃতিক হলুদ চন্দন গুণের সমৃদ্ধ। এক্সিলেন্ট হলুদ চন্দন ক্রীম ব্যবহারে ত্বককে করে তোলে নরম, সতেজ ও উজ্জ্বল। এই ক্রিম ব্যবহারের ফলে যে উপকারগুলো পাবেন, ব্রণ ও দাগের সমস্যা কমাতে সাহায্য করবে, ত্বকের অতিরিক্ত তেল কমাতে সাহায্য করে, রোদে পোড়া ও ক্লান্তি ত্বকে দেয় প্রশান্তি। নিয়মিত ব্যবহারে ত্বক দেখায় পরিষ্কার ও ফ্রেশ। যারা এই ক্রিমটি অর্ডার করতে চান তারা নিচে দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এ নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।